আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব স্বামী স্ত্রীর মাঝে মিল মহব্বত সৃষ্টিতে যে আমল করতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, আল্লাহ তাআলার 99টি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি এই গুণবাচক নামগুলোর জিকির করবে সে জান্নাতে যাবে। এই গুণবাচক নামগুলোর আলাদা আলাদা আমল এবং অনেক উপকার ও ফজিলত রয়েছে। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে আল ওয়াদুদ একটি। এই পবিত্র নামের আমলে স্বামী স্ত্রীর অমিল ও দূরত্ব কমে যায়। আল্লাহর গুণবাচক নাম আল ওয়াদুদ, এর অর্থ হচ্ছে প্রকৃত বন্ধু। যে তার অনুগত ও তার দিকে ফিরে আসে, তিনি তাকে ভালোবাসে, তাদের প্রশংসা করেন এবং তাদের প্রতি তিনি ইহসানকারী। আল ওয়াদুদ এর ফজিলত: স্বামী ও স্ত্রীর মধ্যে যদি মিল মহব্বত কমে যায় বা উভয়ের মাঝে বনিবনা না হয় বা তাদের একজন অপরজনের উপর অসন্তুষ্ট হয়, তখন আল্লাহ তাআলা পবিত্র গুণবাচক আল ওয়াদুদ 1001 বার পাঠ করে কোনো খাবার দ্রব্যের মাঝে ফু দিয়ে উভয়কে খাওয়ানোর ব্যবস্থা করলে আল্লাহর রহমতে উভয়ের মধ্যে মিল মহব্বত ও আন্তরিকতা সৃষ্টি হবে। যেসব স্বামী স্ত্রীর মাঝে অমিল ও অসন্তোষ কাজ করে, তাদের জন্য এই পবিত্র নাম আল ওয়াদুদ এর এই ছোট্ট আমলটি করে তা প্রয়োগের মাধ্যমে তা থেকে মুক্তি হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।